আলোচনা চলছিল আওয়ামী লীগের ভোট যাবে কার ব্যাংকে। এর মধ্যে আওয়ামী লীগ ইস্যুতে কিছুটা সুর নরম করল বিএনপি। স্থানীয় কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, যারা বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি, হয়রানি করেনি কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করেছে, তারা চাইলে বিএনপির সদস্য হতে পারবে। তবে আওয়ামী লীগের চিহ্নিত দোসররা বিএনপির সদস্য হতে পারবে না। তবে যারা পরোক্ষভাবে সহযোগিতা করেছে তারা সুযোগ পেতে পারেন। চট্টগ্রামে বিভাগীয় সদস্য নবায়ন কার্যক্রমে তিনি বলেন, দেশের বড় অংশকে বিএনপির সঙ্গে যুক্ত করতে হবে, তবে দুর্নীতিবাজ ও চাঁদাবাজদের বাদ দিতে হবে। তিনি আরও বলেন, ১৫ বছর ধরে মামলার চাপে বিএনপি সংগঠিত হতে পারেনি, এবার সংগঠনকে শক্তিশালী করার সময়। যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, বিএনপি অভিজ্ঞদের দল, ষড়যন্ত্রে রোখা যাবে না।